আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব দোল পূর্ণিমার অর্থ কী এবং বর্তমান জীবনের উদাহরণ সহ আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বিশ্লেষণ করা হচ্ছে। দোল পূর্ণিমা এবং রং খেলার আধ্যাত্মিক দিক। দোল পূর্ণিমা বা হোলিকা উৎসব শুধুমাত্র রং খেলার আনন্দ নয়, বরং এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি প্রকৃতপক্ষে আত্মার শুদ্ধি, দেহ মনের ভারসাম্য এবং ভক্তির উজ্জীবনের প্রতীক। এক, দোল পূর্ণিমা ও শ্রীচৈতন্যের ভক্তিভাবনা। দোল পূর্ণিমা শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মদিন। তিনি ভক্তিযুগের অন্যতম প্রধান প্রচারক, যিনি প্রেম ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের সাক্ষাৎ করার পথ দেখিয়েছেন। তাই দোল পূর্ণিমা কেবল রং খেলার উৎসব নয়, বরং এটি প্রেম ও ভক্তির স্রোত ধারায় স্নান করার একটি মহৎ সুযোগ। আধুনিক উদাহরণ, যেমন আমরা আজকের জীবনে দোলকে শুধুমাত্র রং খেলার উৎসব হিসেবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমাদের অহংকার, হিংসা ও ইন্দ্রিয় সুখের আসক্তি থেকে মুক্তির প্রতীক হতে পারে। দুই, রং খেলার আধ্যাত্মিক ব্যাখ্যা। রং খেলার মাধ্যমে মানুষের মধ্যে পার্থক্য ভুলে একতা অনুভব হয়। এই উৎসবে ধনী গরিব, জাতপাত, সামাজিক বিভেদ সবই মুছে যায়। এটি আধ্যাত্মিকভাবে আত্মার সর্বজনীনতা প্রকাশ করে। আধুনিক উদাহরণ, যেমন আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন পরিচয়ে আবদ্ধ থাকি, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ গৃহিণী, কিন্তু দোলের দিন আমরা সকলেই এক হয়ে যাই। তেমনি আত্মার স্তরে আমরা সবাই সমান এবং এটি উপলব্ধি করাই আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে রং খেলার আসল উদ্দেশ্য। তিন, দোলের সাথে রাধা ও কৃষ্ণের সম্পর্ক। দোল উৎসবে আরেকটি গভীর আধ্যাত্মিক দিক হল শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা। রাধাকৃষ্ণের রসলীলা প্রেম, ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। আধুনিক উদাহরণ, যেমন জীবনে প্রকৃত ভালোবাসা মানে নিঃস্বার্থভাবে একে অপরের মঙ্গল কামনা করা। বর্তমান যুগে ভালোবাসা অনেক সময় স্বার্থপরতার সাথে মিশে যায়, কিন্তু রাধাকৃষ্ণের লীলা আমাদের শেখায় কিভাবে ঈশ্বরের প্রতি প্রেম এবং মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা রাখা যায়। চার, হোলিকা দহন ও আত্মশুদ্ধি। দোলযাত্রার আগের দিন হোলিকা দহন হয়, যা আসলে আসুরিক শক্তির বিনাশ, দুষ্টের দমন প্রতীক। প্রহ্লাদ ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি দেখিয়েছিলেন এবং হিরণ্যকশিপুর দম্ভ বিনাশ হয়েছিল। আধুনিক উদাহরণ, আমাদের জীবনে হিরণ্যকশিপুর হল অহংকার, রাগ, লোভ এবং হোলিকা হল কুটিলতা। দোলের আগে রাতে আমরা প্রতিজ্ঞা নিতে পারি যে এই আসুরিক গুণগুলো থেকে মুক্ত হয়ে জীবনকে শুদ্ধ করব। দোল পূর্ণিমা শুধু রং খেলার উৎসব নয়, এটি এক গভীর আধ্যাত্মিক উপলব্ধির দিন। প্রেম, ভক্তি, আত্মসমর্পণ এবং অহংকার মুক্তির এই বার্তা আমাদের প্রতিদিনের জীবনে আত্মস্থ করতে পারলে দোল সত্যিকারের অর্থে আমাদের জীবনে অনন্ত আনন্দ ও আধ্যাত্মিক উন্নতি বয়ে আনবে। দোল পূর্ণিমা বা রং খেলার দার্শনিক ব্যাখ্যা। দোল পূর্ণিমা বা হোলি উৎসব কেবল রং খেলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি জীবনের গভীর দার্শনিক শিক্ষা বহন করে। এই উৎসব মানব জীবনের পরিবর্তনশীলতা, একাত্মতার অনুভূতি, দ্বন্দ্বের সমাধান এবং আত্মার শুদ্ধির প্রতীক। দোলের মাধ্যমে দর্শন ও বাস্তব জীবনের মধ্যে এক সেতুবন্ধন তৈরি হয়, যা আত্মোপলব্ধি ও মানবতার বিকাশ ঘটায়। এক, দোল পূর্ণিমা জীবনে অনিত্যতার প্রতীক। রং খেলার সময় দেখা যায় প্রতিটি মানুষ রঙে মিশে একাকার হয়ে যায়। এখানে কেউ ধনী, কেউ গরিব, কেউ উঁচু জাতি, কেউ নিচু জাতি, এই বিভেদ বিলীন হয়ে যায়। দার্শনিকভাবে এটি বোঝায় যে জীবনের সব কিছুই পরিবর্তনশীল ও অস্থায়ী। উদাহরণ, আমরা অনেক সময় জীবনে চিরস্থায়ী কিছু পাওয়ার আকাঙ্ক্ষা করি, যেমন অর্থ, খ্যাতি বা সম্পর্ক। কিন্তু এই দোল উৎসব আমাদের শেখায়, যেমন রং ত্বকে স্থায়ী হয় না, তেমনি জীবনের কোনো বস্তু বা অভিজ্ঞতাই স্থায়ী নয়। দুই, দ্বৈতবাদ বনাম অদ্বৈতবাদ। রঙের মিলন এবং একাত্মবোধ। রং খেলার মাধ্যমে সবাই এক হয়ে যায়, যা অদ্বৈত দর্শনের মূল কথা। সবকিছু এক এবং অভিন্ন। আমরা ব্যক্তি হিসেবে আলাদা মনে করলেও আত্মার স্তরে আমরা সবাই এক। দোলের দিন এই দার্শনিক সত্য উপলব্ধি করা যায়। উদাহরণ, একটি নদীর জল যেমন বিভিন্ন স্রোত থেকে আসে কিন্তু সাগরে মিশে একাকার হয়ে যায়, তেমনি আমরা বিভিন্ন পরিচয়ের মধ্যে দিয়ে গেলেও শেষ পর্যন্ত সবাই অস্তিত্ব এক মহাসত্যে বিলীন হয়। তিন, রং খেলা ও মায়ার দর্শন। হিন্দু দর্শনে মায়া বা মোহ হলো এক বিভ্রম, যা আমাদের সত্য থেকে দূরে রাখে। রং যেমন কিছুক্ষণ পর ধুয়ে যায়, তেমনি আমাদের জীবন, পরিচয় ও বন্ধনগুলোও একদিন বিলীন হয়ে যাবে। উদাহরণ, আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য, পোশাক পরিচ্ছদ, সামাজিক অবস্থান নিয়ে অহংকার করি, কিন্তু দোলের দিনে যখন সব রঙে ঢেকে যায় তখন কোনো বাহ্যিক পার্থক্য থাকে না। এটি আমাদের শেখায় যে সত্যিকারের মূল্যবান জিনিস হলো মানুষের অন্তরের গুণ। চার, হোলিকা দহন ও দুষ্টের বিনাশ। দোল পূর্ণিমার আগের রাতে হোলিকা দহন হয়, যা দুষ্ট শক্তির বিনাশের প্রতীক। এটি দর্শনগতভাবে বোঝায় যে আমাদের ভেতরের লোভ, ক্রোধ, অহংকার ইত্যাদি নষ্ট না করা পর্যন্ত সত্যিকারের আনন্দ লাভ করা সম্ভব নয়। উদাহরণ, অনেক মানুষ বাইরের জীবনে সফল হলেও মানসিক শান্তি পায় না, কারণ তারা অহংকার ও লোভে আবদ্ধ থাকে। দোল উৎসবের শিক্ষাই হলো এই অন্ধকার শক্তিগুলোকে জ্বালিয়ে দাও, তাহলে তোমার জীবন সত্যিকারের আনন্দময় হবে। পাঁচ, রাধাকৃষ্ণের লীলা, নিঃস্বার্থ প্রেম ও আত্মসমর্পণ। দোল উৎসবের সঙ্গে রাধাকৃষ্ণের রাসলীলার গভীর সংযোগ রয়েছে। krishna রাধা ও গোপিনীদের রঙে রাঙিয়ে দিয়েছিলেন, যা আত্মার ঈশ্বরের সঙ্গে মিলনের প্রতীক। এটি বোঝায় যে ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণই মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য। উদাহরণ, অনেকেই জীবনে শুধুমাত্র যুক্তি ও বুদ্ধির মাধ্যমে সবকিছু বোঝার চেষ্টা করে, কিন্তু প্রকৃত আনন্দ আসে আত্মসমর্পণের মাধ্যমে। যেমন শিশুরা কোনো হিসাব নিকাশ না করেই খেলায় মেতে ওঠে, তেমনি যদি আমরা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারি, তাহলে জীবন সত্যিকার অর্থেই আনন্দময় হবে। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি সামাজিক উৎসব নয়, এটি একটি গভীর দার্শনিক উপলব্ধি। এটি আমাদের শেখায় জীবন পরিবর্তনশীল। রং যেমন টেকে না, তেমনি জীবনের কিছুই স্থায়ী নয়। আমরা সবাই এক। সামাজিক ভেদাভেদ দোলের রঙের মতো মুছে যায়। অহংকার ও লোভ ছাড়িয়ে দিতে হবে। হোলিকা দহনের শিক্ষা, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণই প্রকৃত সুখের পথ। রাধাকৃষ্ণের লীলা। যখন আমরা দোলের এই দার্শনিক শিক্ষা জীবনে গ্রহণ করতে পারি, তাহলে রং খেলা শুধু আনন্দের উৎসব হবে না, বরং এটি আমাদের জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করার একটি মাধ্যম হয়ে উঠবে। দোল পূর্ণিমার বা রং খেলার মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক দিক। দোল পূর্ণিমা বা হোলি শুধুমাত্র একটি আনন্দের উৎসব নয়, এর গভীরে রয়েছে গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই উৎসব আমাদের মস্তিষ্কের কাজের ধরন, আবেগ নিয়ন্ত্রণ, সামাজিক সংযোগ এবং শরীরের শারীরিক বৃত্তীয় প্রভাবের সঙ্গে সম্পর্কিত। মনস্তাত্ত্বিক দিক। এক, মানসিক চাপ ও উদ্বেগ কমানো। রং খেলার সময় আমাদের মন আনন্দিত হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিভিন্ন উজ্জ্বল রং আমাদের মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন হরমোন নিঃসরণ বাড়ায়, যা আমাদের সুখী করে তোলে। উদাহরণ, আমাদের ব্যস্ত জীবনে মানসিক চাপ খুব সাধারণ সমস্যা, কিন্তু দোলের দিনে রং খেলার মাধ্যমে আমরা আমাদের সকল চিন্তা ভুলে কিছুক্ষণের জন্য শিশুর মতো আনন্দ উপভোগ করি। দুই, সামাজিক বন্ধন দৃঢ় করা। দোল উৎসবের সময় সব বয়স ও সামাজিক স্তরের মানুষ একসঙ্গে মেতে ওঠে। এটি অক্সিটোসিন নিঃসরণ বাড়ায়, যা মানুষের মধ্যে বিশ্বাস ও সম্পর্ক দৃঢ় করে। উদাহরণ, আমরা অনেক সময় পারিবারিক বা সামাজিক কারণে দূরত্ব তৈরি করি, কিন্তু দোলের দিনে সবাই এক হয়ে যায়, যা সম্পর্ক পুনরুদ্ধার করতে সাহায্য করে। তিন, রাগ ও নেতিবাচক আবেগ মুক্ত করা। মানুষ অনেক সময় রাগ, হতাশা বা দুঃখ চেপে রাখে, যা মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। দোলের সময় মানুষ নিজেদের নিয়ন্ত্রণহীনভাবে আনন্দে মেতে ওঠে, যা জমে থাকা নেতিবাচক আবেগ মুক্ত করতে সাহায্য করে। উদাহরণ, কেউ অফিসে প্রচণ্ড চাপে থাকলে বা ব্যক্তিগত জীবনে হতাশ থাকলে দোলের দিন সে নিজের আবেগ উন্মুক্তভাবে প্রকাশ করতে পারে, যা মানসিক ভারসাম্য রক্ষার সহায়ক। চার, রঙের মানসিক প্রভাব। বিভিন্ন রঙের আলাদা মানসিক প্রভাব রয়েছে। লাল শক্তি ও উদ্দীপনা বৃদ্ধি করে, নীল মানসিক শান্তি দেয়, সবুজ ভারসাম্য বজায় রাখে, হলুদ আনন্দ ও ইতিবাচকতা বৃদ্ধি করে। উদাহরণ, বাচ্চারা যখন উজ্জ্বল রঙের মধ্যে খেলে তখন তারা স্বাভাবিকভাবেই বেশি উচ্ছ্বসিত ও খুশি থাকে। তেমনি দোলের দিন আমরা রঙের মানসিক প্রভাব অনুভব করি। বৈজ্ঞানিক দিক। এক, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। দোল খেলার সময় বিভিন্ন প্রাকৃতিক রং ব্যবহৃত হয়, যা সূর্যের আলোতে সক্রিয় হলে ভিটামিন ডি উৎপাদন বাড়াতে সাহায্য করে। এছাড়া রং খেলা ও শরীরের স্পর্শ সংবেদন ইমিউন সিস্টেম শক্তিশালী করে। উদাহরণ, গ্রীষ্মের শুরুতে হোলি খেলা আমাদের শরীরকে নতুন আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুই, শরীরের হরমোন নিয়ন্ত্রণ। দোলের সময় মানুষ মুক্তভাবে হাসে, নাচে ও আনন্দ করে। এটি এন্ডোরফিন হরমোন নিঃসরণ বাড়ায়, যা প্রকৃতির ব্যথানাশক হিসেবে কাজ করে এবং শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে। উদাহরণ, যারা উদ্বেগ বা বিষণ্ণতায় ভোগেন তারা দোল খেলার পরে অনেকটাই হালকা ও উৎফুল্ল অনুভব করেন। তিন, ত্বকের জন্য উপকারী। প্রাকৃতিক রং যেমন হলুদ, টেসু ফুল, পলাশ ফুল ইত্যাদি ত্বকের জন্য ভালো। হলুদ অ্যান্টিসেপটিক, যা ত্বকের রোগ প্রতিরোধে সাহায্য করে। উদাহরণ, আগেকার দিনে লোকেরা হলুদ ও মেহেন্দির প্রাকৃতিক রং ব্যবহার করত, যা চর্মরোগ কমাতে সাহায্য করত। চার, শরীরের বিষাক্ত পদার্থ দূর করা। হোলির সময় যে আনন্দ ও পরিশ্রম হয় তা ঘামের মাধ্যমে শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে শরীর আরও সতেজ ও স্বাস্থ্যকর হয়। উদাহরণ, দোলের সময় নাচ গান ও দৌড়াদৌড়ি করার ফলে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, যা হার্ট ও ফুসফুসের কার্যকারিতা বাড়ায়। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি সামাজিক বা ধর্মীয় উৎসব নয়, এটি মানুষের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য বৈজ্ঞানিকভাবে উপকারী। এক, মনস্তাত্ত্বিকভাবে এটি চাপ কমায়, মানসিক বন্ধন দৃঢ় করে এবং আবেগ প্রকাশের সুযোগ দেয়। দুই, বৈজ্ঞানিকভাবে এটি ইমিউন সিস্টেম উন্নত করে, হরমোন নিয়ন্ত্রণ করে, বিষাক্ত পদার্থ দূর করে এবং শরীরকে সজীব রাখে। বর্তমান জীবনে প্রয়োগ। যদি আমরা দোল উৎসবের এই শিক্ষা গ্রহণ করি, তাহলে প্রতিদিনের জীবনে রং ও আনন্দকে আরও গভীরভাবে উপভোগ করতে পারব, যা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। আজকের আলোচনা এখানে শেষ হলো।